কীভাবে বিরিয়ানি আমের আচার তৈরি করবেন সেই প্রসেসটা দেখাবো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আমি সর্বপ্রথম কিছু আম বাজার থেকে ক্রয় করে আনছি, সেই আমগুলো কিন্তু এক এক করে ছিলবো। আপনাদের দেখতে থাকুন ভিডিওটা। আমি কিন্তু আমগুলো এই যন্ত্রের দ্বারা আমি ছিলছি, এটা দ্বারা অনেক আম দ্রুত ছোলা যায় এবং এটাকে যখন ছুলবো তখন কিন্তু ছুলে আবার একটু সুন্দর পরিষ্কার পানি দিয়ে একটু ধুয়ে নেবো। ধুয়ে কিন্তু দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো আম, প্রায় 2 কেজি আম আমি বাজার থেকে কিনে আনছি। সেখান থেকে আম আমি যে ছোলার পর এখানে আগে একটু আমি বলে রাখছি, এখানে কিন্তু আমি 1 পোয়া পেঁয়াজ এবং 1 পোয়া রসুন কিন্তু আগের থেকে কুচি করে রেখেছি এবং আমগুলো যখন ধুয়ে আমি রাখছি, এখন কিন্তু সেই আমগুলো কুচি কুচি করছি। কুচি করার শেষেই কিন্তু আমি সেই আমের উপর কিছু হলুদ আমি অ্যাড করে দিচ্ছি এবং অ্যাড করে দেওয়ার সাথে কিন্তু কিছু আমি তেল দিয়ে দেবো, সামান্য পরিমাণ কিছু তেল দিয়ে দেবো এবং তেল দিয়ে আমি ওই হলুদ, তেল এবং পেঁয়াজ কুচি এবং রসুন কুচি সুন্দরভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর আমি কিন্তু এটা রোদে শুকাবো। আমি সুন্দর করে আগে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর এখন আমরা চলে যাব রোদে শুকানোর জন্য। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেরি বা থালা যাই বললেন, আপনার যা পাত্রতে পারেন সেভাবে শুকাবেন। রোদে আমি দিয়ে দিলাম। মাত্র 6 ঘন্টা রোদে তাপ দেওয়ার সাথে সাথে কিন্তু কড় করে শুকনো হয়ে যাবে, ঝরঝরে হয়ে যাবে। সেটাই আমি দেখাচ্ছি। দেখুন আমি এখন কিন্তু নামিয়ে ফেললাম। 6 ঘন্টা পর দেখতে পাচ্ছেন যে আমার এই আমের যে কুচি কুচি সেটা কিন্তু ঝরঝরে হয়ে গেছে। এখন কিন্তু আম কিভাবে আচার তৈরি করবো সেই প্রসেসিংটা দেখাবো। আমি বাজার থেকে কিন্তু সিরকা কিনে নিয়ে এসেছি, যে কোনো কোম্পানির সিরকা হলেই হবে, সমস্যা নেই। এবং কিছু অরিজিনাল খাঁটি সরিষার তেল কিনে নিয়ে আসছি এবং দেখতে পাচ্ছেন যে কিছু যে মশলা আমি কিন্তু গুঁড়ো করে রেখেছি, সেটা আমি দেখাবো। সেটা হলো পাঁচফোড়ন এবং এর সাথে কিন্তু আমি অ্যাড করেছি জিরা এবং কালো জিরা। এর সাথে থাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ছিল না বিধায় আমি এর সাথে অ্যাড করেছি। অ্যাড করে সেটা সুন্দর করে ভেজে আমি কিন্তু শিলপাটায় বা ব্লেন্ডারে আপনারা গুঁড়ো করে নিতে পারেন। আমি যেহেতু শিলপাটায় গুঁড়ো করেছি, গুঁড়ো করে এটা কিন্তু রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা কড়াইতে ভেজে এটা কিন্তু গুঁড়ো করে রেখেছি। মরিচ শুধু গুঁড়ো করে নিই, মরিচ আস্ত থাকবে, গুঁড়ো করে নিয়েছি। এখন আমি সেই যে আমের যে ঝরঝরাগুলো সব কিন্তু আমি একটা জারে ভরে দিয়ে কিন্তু সেই মশলাগুলো অ্যাড করে দিয়েছি এবং সাথে কিন্তু তেলও অ্যাড করে দিয়েছি এবং সামান্য পরিমাণে আমি সিরকা দিয়েছি। আপনারা দিলেও পারেন, না দিলেও সমস্যা নেই, কিন্তু সিরকা দিলে হয় কি বছর বছর এই আচারটা ভালো থাকে এবং মাঝে মধ্যে একটু রোদ দেবেন। এই আচারটা কমের পক্ষে 10 বছর আপনি যদি কন্টিনিউ রাখতে পারেন রোদ দিয়ে আপনি খাইতে পারবেন, কোনো সমস্যা নেই। হয়ে গেল আমাদের কিন্তু আমের আচার। এইভাবে কিন্তু আপনারা বিরিয়ানি যে আমের আচার তৈরি করতে পারেন এবং বাজার থেকে যে আচার ক্রয় করে খান তা সে কিন্তু বাসা বাড়িতে আপনারা এইভাবে তৈরি করে খেতে পারেন। এটা স্বাস্থ্যসম্মত। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।